তাদের আইডি হ্যাক করা হয়েছে। এখানে পক্ষ বিপক্ষ একে অপরকে দোষারোপ করতেছে। তো সেই জায়গা থেকে আমরা দীর্ঘদিন ধরে বলে আসতেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনলাইন পরিষদ, ঢাকা বিশ্ববিদ্যালয় অনলাইন পরিষদটাকে নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাম দিয়ে যেসব গ্রুপ আছে, যেসব পেজ আছে, এগুলোকে নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা গ্রুপ শিক্ষার্থী সংসদ, এই গ্রুপে সরাসরি ভিসি স্যার, প্রক্টর স্যার সহ গুরুত্বপূর্ণ প্রশাসনিক পদে যারা আছেন তারাও আছেন এবং কিন্তু প্রশাসনিক পদে থাকলেও অফিসিয়ালি এই গ্রুপটা চালানোর কথা, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটা আনঅফিসিয়ালি এতদিন ধরে চালানো হচ্ছে এবং একটার পর একটা প্রপাগান্ডা এবং মিস নিউজ আমরা ওখানে দেখতে পাচ্ছি। এর বাইরে আমরা দেখতে পাচ্ছি সাইবার অ্যাটাক। এরপরে আমরা ফেস্টুন দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচনে আচরণবিধি লঙ্ঘন, আচরণবিধি লঙ্ঘনের বেশ কিছু ক্রাইটেরিয়া আমরা দেখতে পাচ্ছি। এর মধ্যে ফেস্টুন বা ব্যানার একটা অংশ। তো সেই জায়গা থেকে ফেস্টুন নিষিদ্ধ করার পরও বিভিন্ন সংগঠন, বিভিন্ন প্যানেল তারা তাদের ফেস্টুন লাগিয়ে রেখেছেন বা লাগাচ্ছেন এবং আমরা দেখতে পেয়েছি রিক্সা বা ভ্যানেও প্রচার করতে দেখতে পেয়েছি। তো সেই জায়গা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন দেখতে পাচ্ছেন না, আমরা দেখতে পাচ্ছি। আমরা শুরু থেকে বলে আসছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আসলে টিনের চশমা পরে আছে, ফলে টিনের চশমাটা আসলে খুলেন নাই, তারা কালো চশমা পরে আছেন, রোদ নাই। তো এই হচ্ছে অবস্থা। আমরা দেখতে পাচ্ছি সকল ধরনের আচরণবিধি লঙ্ঘন হচ্ছে, কিন্তু তারা দেখতে পাচ্ছেন না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, আমরা যদি বলি টাকার ছড়াছড়ি বা খাওয়ানোর যে বিষয়টা, সেটা নিয়ে আমরা অনলাইনে অনেকগুলো ভিডিও আমরা দেখতে পেয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে গোল করে করে খাবার খাওয়ানো হচ্ছে, নাজিরা বাজারে খাওয়ানোর বিষয়টা অনেকটা মিম এবং বিভিন্ন পোস্টের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। রাতের বেলা কেউ যদি প্রচার করতে চান তাহলে নাজিরা বাজারে যাবেন, এই ধরনের পোস্ট আমরা অনেকের কাছ থেকে দেখতে পেয়েছি। এটা কেন বলা হচ্ছে? এটা তারা হতাশ হয়ে, ওই প্রার্থীরা হতাশ হয়ে কিন্তু এইসব আলাপ করতেছিলেন। অর্থাৎ নাজিরা বাজারে বা বিভিন্ন খাবারের দোকানে খাওয়ানো হচ্ছে এবং প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু প্রশাসন এই পোস্ট দেখতে পাচ্ছে না, প্রশাসন এই আচরণবিধি লঙ্ঘনের বিষয়গুলো দেখতে পাচ্ছেন না। ফলে আমাদেরকে আপনাদের সামনে এই বিষয়গুলো তুলে আনতে হচ্ছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের উচিত প্রত্যেকটা প্রার্থী, প্রত্যেকটা ভোটার কিভাবে ভোট কেন্দ্রে আসতে পারবে সেই ব্যবস্থাটা করা। এটা নির্বাচন কমিশনের প্রধান দায়িত্ব। আমরা দীর্ঘদিন ধরে বলে আসতেছিলাম, কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারা বরাবরের মধ্যে আমাদের হতাশ করে চলেছে।
প্রতিরোধ পর্ষদ।
সর্বশেষ তারা বাস নিয়ে একটা বিবৃতি দিল, বাস নিয়ে তাদের রোড ম্যাপ কি হবে সেটা নিয়ে আমরা দীর্ঘদিন ধরে বলে আসতেছিলাম।
প্রতিরোধ পর্ষদ।
তারা অবশেষে এই রোড ম্যাপটা তারা বললেন, কিন্তু এই রোড ম্যাপ অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা অনাবাসিক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের 45% অনাবাসিক শিক্ষার্থী কোনোভাবেই ভোট দিতে সক্ষম হবেন না এত অল্প সময়ের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিনির্মাণ, বিনির্মাণ পর্ষদ, পর্ষদ পর্ষদ, বিনির্মাণ পর্ষদ।
বাসটি যদি আপনি 3টা পর্যন্ত চালু রাখেন তাহলেই সেটা সক্ষম হতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের উচিত, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন কমিশনের উচিত শুধুমাত্র নির্বাচনের দিনের জন্য হলেও বাস 3টা পর্যন্ত চালু রাখা, অর্থাৎ বাড়ি থেকে নিয়ে আসা। আমরা দীর্ঘদিন ধরে বলে আসতেছিলাম আপনি নরসিংদীর, কুমিল্লার, নারায়ণগঞ্জের প্রত্যেকটা শিক্ষার্থীকে নিয়ে আসার জন্য, বাড়ি থেকে নিয়ে আসার জন্য আপনার প্ল্যানটা কি? কিন্তু আমরা দেখতে পেয়েছি তারা প্ল্যান যখন দিচ্ছেন তখন সেটা আমাদেরকে আরো হতাশ করলো, সেটা অন্যান্য দিনের চেয়ে আরো খারাপ পরিস্থিতি। তো সে জায়গা থেকে আমরা আশা করবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এটা আমল দিবেন। আমরা সর্বোপরি আমরা যেটা বলতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের 2019 সালের নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড নিয়ে আমরা আলাপ করতাম। ছাত্রদলকে ক্যাম্পাসে ঢুকতে দেয়া বা না দেয়া, প্রার্থীদেরকে বসে যেতে বাধ্য করা বা না করা, আমরা 19 সালে সেটা দেখতে পেয়েছিলাম, কিন্তু এইবার আমরা দেখতে পাচ্ছি না। 1800 প্রার্থী এখানে দাঁড়াচ্ছেন, তারা প্রার্থীতা দিচ্ছেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে খারাপ পরিস্থিতি আমাদের অনলাইন পরিস্থিতিটা, অর্থাৎ অনলাইনে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে পারেন নাই। তো সেই জায়গা থেকে দেখা যাচ্ছে প্রার্থীদের আইডেন্টিটি হ্যাক করা হয়েছে, এসব জিনিস বন্ধ করতে বলা হয়েছে এবং।